আসসালামু আলাইকুম সবাইকে। hsc 26-এর যারা হচ্ছে ভিডিওটা দেখতেছো, তোমাদের কিন্তু কোনো জায়গায় ফার্স্ট year final হয়ে গেছে, কোনো জায়গায় হয়তো ফার্স্ট year final হবে এখনো, বা কোনো জায়গায় হয়তো চলমান। কারণ নর্মালি ফার্স্ট ইয়ারের যে year final পরীক্ষাটা সেটা এরকম টাইমেই হয় যে তখন দেখা যায় আমাদের সিনিয়র ব্যাচের hsc চলতেছে, সেরকম টাইমে হচ্ছে আমাদের পরীক্ষাটা নিয়ে নেয়। তো তাও পরীক্ষার পর দেখা যায় আমাদের সিনিয়র ব্যাচের hsc টা হয়। স্বাভাবিক ব্যাপার, 25 ব্যাচের তো জুন থেকে hsc, তাই না? সো তোমাদের হচ্ছে এখন year ফাইনালের মৌসুম। এখন এই মুহূর্তে না একটা ঝামেলা যে শুরুর দিকে তো কলেজ ওইটা, আহারে কলেজ লাইফ কি চমৎকার একটা লাইফ, কই স্কুল ছিলাম 10 বছর একরকম, স্কুল কলেজ আসার পর পুরো জীবনের মোড় পাল্টায় গেছে, এমন একটা অবস্থা। তো এই পাল্টানো মোড়ের সাথে অভ্যস্ত হইতে হইতে দেখা যায় হুট করে ফার্স্ট year final এই বান্দাটা আমাদের চলে আসে, কিন্তু আমরা ভালো করতে পারি না। তখন দেখা যায় হুট করে এসে পড়ার পর কি করবো বুঝতে পারি না। সো 25 নিয়ে যেহেতু অনেক কথাবার্তা বলছি, ভাবলাম তোমাদের নিয়ে একটু কথাবার্তা বলি, ছোট্ট করে, জাস্ট একটু বেশি না, ছোট করে কথাবার্তা বলবো যে তুমি এই ফার্স্ট year ফাইনালে কিভাবে ভালো করতে পারো, ঠিক আছে? How to score good in first year final, ঠিক আছে? সো আসো হচ্ছে আমরা শুরু করি, একটু জাস্ট মানে কিছু সাজেশনস যে as a student of HSC first year তুমি কিভাবে হচ্ছে এই এক্সামে ভালো স্কোর তুলতে পারো। সব সাবজেক্টের ক্ষেত্রে আমরা কমন গাইডলাইন থাকবে, master the common topics, master the common topics, master. আমি কিন্তু বলিনি জাস্ট কভার, আমি বলছি master the common topics because you have that time. তুমি এখন থেকে যদি পড়া শুরু করো, তুমি যখন কমন টপিক্সগুলো মাস্টার করার জন্য শুরু করো, তুমি দেখবা তুমি একটা প্যাটার্ন ধরতে পারতেছো যে ওই কমন টপিকগুলো বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে। এখন তুমি যেহেতু এত ডিটেলসে পড়তে পারতেছো না যে কমন টপিক্সগুলো বারবার আসে, যেগুলো ক্লাসে বারবার পড়ানো হয়, বা যেগুলো তুমি হচ্ছে যেখানে পড়াশোনা করছো, যে স্যারের কাছে পড়ছো, যে কোর্সে পড়ছো, সেখানে বারবার পড়ানো হয়েছে, ফোকাস দেওয়া হয়েছে, তুমি সেই টপিকগুলো হচ্ছে ভালো করে টপিকের উপর পূর্ণরূপে দক্ষ হও। দরকার হয় বোর্ড কোয়েশ্চেনগুলো দেখো, বোর্ড কোয়েশ্চেনগুলো আমি বলি এখন থেকে দেখা শুরু করা উচিত, তাহলে হচ্ছে তুমি একটা ভালো আইডিয়া পাবে। এবং সে কমন টপিকগুলো মাস্টার করে গেলে দেখবো মোটামুটি 70 to 80% ওখান থেকেই কোয়েশ্চেন করবে, ওকে? এবং একটা ব্যাপার যেটা বলবো, যেটা হচ্ছে অ্যাজ এ ফার্স্ট ইয়ার তোমাদের কাছে আমার সাজেশন থাকবে, সেটা হচ্ছে don't skip anything. তুমি কমন টপিকসগুলো মাস্টার করবা, কমন টপিক্সের উপর তুমি এক্সপার্ট হবা, এক্সপার্টিস অর্জন করবা, বাট তার মানে এই না তুমি বাকি টপিক স্কিপ করবা। তুমি বাকি টপিক কিন্তু স্কিপ করতে পারবে না। এখন ধরো তোমার সময় নেই, তোমার সময় হইতেছে না কোনোভাবে, ওই টপিক পড়তে গেলে তোমার এই পড়া হ্যাম্পার হবে, আপাতত ভাবে তুমি ওই পড়াটা স্টপ রাখো, বাট কোনো কিছু এখন স্কিপ করো না, এখনই তোমার জানার সময়। যারা কয়েকদিন পরে hsc দিবে তারা কিন্তু এখন চাইলেও এই জিনিসটা ফলো করতে পারবে না, ওদেরকে যতই আমি বলি ওরা কোনোদিনও পারবে না, এজন্য আমি ওদের ওইটা বলবো না। কিন্তু তোমাদেরকে আমার এই বলার স্কোপটা আছে, তোমাদের এই কথাটা মানার স্কোপ আছে যে তুমি কোনো কিছু স্কিপ না করে ইন ডেপথে আগায় যেতে পারো, ওকে? একটা জিনিস ব্যাপার। এবং আরেকটা জিনিস যেটা বলবো যে স্টার্ট প্র্যাকটিসিং বোর্ড কোশ্চেন্স। কেন? কারণ এই বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করার মাধ্যমে তুমি যে প্যাটার্নটা ধরতে পারো, কোয়েশ্চেন কিভাবে আসে, তুমি এতদিন যা পড়ছো সেটা কিভাবে অ্যাপ্লাই করবা সেটা তুমি জানতে পারতেছো। ওইটা জানার মাধ্যমে হচ্ছে তোমার এই পরীক্ষার যে ভীতিটা বা ফার্স্ট year final যে দিচ্ছ, সেই মানে ইয়াটা কমতিটা তোমার ফিল আপ হয়ে যাবে বোর্ড কোশ্চেন সলভ করার মাধ্যমে, ঠিক আছে? অনেকে দেখা যায় first year board question solve করে না, এবং আমি নিজেও সলভ করিনি, এবং যে কারণে আমি হচ্ছে দেখা গেছে যে তোমার বোর্ড মানে ফার্স্ট ইয়ার ফাইনাল অনেক বেশি প্যারা খাইছিলাম হচ্ছে, কিন্তু এই জিনিসটা হচ্ছে আমি যখন তোমাদেরকে রিকমেন্ড করবো যে এই প্যারাটা তোমরা না খাও, যে বোর্ড কোশ্চেনগুলো একটু অন্তত প্র্যাকটিস করো, অন্তত তুমি ঠিক তোমার যে লাস্ট ইয়ার যে ঠিক একদম ইমিডিয়েট ইয়ারে যে ইয়েটা হয়েছে তোমার hsc টা হয়েছে, ঠিক ইমিডিয়েট ইয়ারে কোশ্চেনগুলো সলভ করো। তোমার একদম পিছে সবগুলো বোর্ড কোশ্চেন 23, 22, 21, 19, 18, 17 সব করা লাগবে না, তুমি জাস্ট 24 সময় পেলে 23 করো, তাতেই হয়ে যাবে, ঠিক আছে? hsc 23, hsc 24-এর কোশ্চেন মোটামুটি সলভ করলে তোমার জন্য আপাতত হয়ে যাবে। এইটুকুই হচ্ছে তোমার অ্যাজ এ প্র্যাকটিস আপাতত জন্য এনাফ। এবং কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, এই কথাটা আমি সবসময় সবাইকে বলি, তোমাদের বলবো, এই কথা যত আগে থেকে মানবা তত ভালো। তুমি যদি 10 ঘন্টা পড়ো ডেলি, ধরো 10 ঘন্টা করে পড়াশোনা করো, কিন্তু এই পড়াশোনা তুমি হয়তো ফোন হাতে নিয়ে করো বা হচ্ছে কোনো মতে ঢেমে তেতালা বসলাম করলাম না, পড়াশোনার মধ্যে মনোযোগ আছে নাই, কি পড়তেছে বই খুলে বসে আছি, এই টাইপের তুমি হচ্ছে হেলা ফেলা পড়াশোনা করলা। আর একজন হচ্ছে তোমার ফ্রেন্ড, ও ডেলি 6 ঘন্টা না 5 ঘন্টা, তোমার অর্ধেক 5 ঘন্টার মতো পড়ে, কিন্তু হচ্ছে ও যখন বসে সবকিছু সাইডে সরা, খুব ঠান্ডা মাথায় খুবই ফোকাস দিয়ে হচ্ছে পড়াশোনা করে, খুবই ফোকাস দিয়ে পড়াশোনা করে, ঠিক আছে? এই যে ওর পড়াশোনা একদম ফোকাস দিয়ে করতেছে, এই পড়াশোনার যে ইয়া, এই পড়াশোনার ওর হচ্ছে যে পরিমাণ ইফেক্ট, যে পরিমাণ আউটকামও পাবে, সেই পরিমাণ আউটকাম তুমি পাবা না, সেই পরিমাণ আউটকাম তুমি কিন্তু পাবা না, because focus matters. এই যে 5 ঘন্টায় ও যে পরিমাণ, ও একটা জিনিস যেভাবে গ্র্যাব করতে হবে, একটা তীর মারলে যেরকম মাঝখানে গিয়ে লাগে, ও সেইভাবে যেরকম একটা জিনিসকে পয়েন্ট আউট করতে পারবে, তুমি জিনিসটা ওর ডাবল পড়াশোনা করে পারবে না, কারণ ওর 5 ঘন্টা কোয়ালিটি আছে, 10 ঘন্টা কোয়ালিটি নাই। সো এই জন্য বলবো অল্প পড়ো, তুমি খুব বেশি না পড়তে পারো, মিডিয়াম মডারেট পরিমাণ পড়ো, বাট ভালো মতো পড়ো। কোয়ান্টিটি দরকার নেই, কোয়ালিটিতে ফোকাস দাও, ঠিক আছে? কোয়ান্টিটি দরকার নেই, কোয়ালিটিতে ফোকাস দাও, তাইলে দেখবা মোটামুটি তুমি অ্যাটলিস্ট ফার্স্ট ইয়ারের জন্য, মানে ফার্স্ট ইয়ার ফাইনালে যে হ্যাবিটগুলো নিজের মধ্যে আনলে তোমার সেকেন্ড ইয়ার সহজ হয়ে যাবে, তোমার জন্য পড়াশোনাটা ইজি হয়ে যাবে, তোমার জন্য ভালো করে ইজি হয়ে যাবে, তোমার কনফিডেন্স বাড়বে। সেই উপায়গুলো হচ্ছে তোমাকে আমি বললাম, ঠিক আছে? এই সেই উপায়গুলো হচ্ছে তোমাকে আমি জানালাম। এখন কথা হচ্ছে ভাইয়া ঠিক আছে বুঝলাম আপনার কথা বুঝলাম, এখন কথা হচ্ছে কমন টপিক আপনি একটু সাজেশন দিয়ে দেন। যদি আমি সাজেশন দিতে যাই, আমি হচ্ছে মুখেই বলি, ফিজিক্সের বেলায় আমি সাজেশন হিসেবে তোমাকে বলবো ফিজিক্স ফার্স্ট পেপারের বেলায়, ফিজিক্স ফার্স্ট পেপারের বেলায় হচ্ছে ভেক্টর, নিউটনের বলবিদ্যা, এগুলো থেকে খুবই ইজি কোশ্চেন, এগুলো থেকে খুবই ইজি কোশ্চেনও আসার সম্ভাবনা আছে, খুব হার্ড কোশ্চেন আসার সম্ভাবনা আছে। তো এইসব ক্ষেত্রে তুমি এজন্য ভেক্টর এবং নিউটনের বলবিদ্যা এগুলো থেকে হচ্ছে ইজি টপিকগুলো পড়ে যাবা, ইজি টপিকগুলো পড়ে যাবা। যেমন ভেক্টরের ক্ষেত্রে তুমি হচ্ছে ভেক্টরের যোগ বিয়োগ গুণ ভাগ নদী নৌকার ম্যাথ এগুলো করে যাবা। নিউটনের বলবিদ্যার ক্ষেত্রে ব্যাংকিং কোনটা ভালো করে দেখে যাও। তারপর হচ্ছে তোমার সংঘর্ষের ব্যাপারগুলো, আরো কিছু ব্যাপারগুলো আছে, সংঘর্ষের ব্যাপার, ঘাত বল, ওই পার্টটা দেখে যাও।
কৌণিক গতির পার্টটা দেখে যাও, জড়তা ভ্রামক যেটা ওটা দেখে যাও, ওইটুকু দেখলেই হবে। খুব বেশি এটা নিয়ে হচ্ছে টাইম দিতে গেলে দেখবো অনেক কিছু পড়তে গিয়ে একদম উল্টে যেতেছো, লাস্ট মোমেন্টে তো দরকার নেই। কাজ ক্ষমতা শক্তি এটা খুব ভালো মতো পড়ো, এটা সবই লাগবে। আর মহাকর্ষ বিকর্ষ এটাও খুব ভালো মতো পড়ো, লাগবে। 7 গাঠনিক ধর্ম, গাঠনিক ধর্মে কিন্তু তোমার খুব বেশি ইয়া নাই, শুধু পয়সার অনুপাত পর্যন্ত পড়া আছে, এখানে খুবই অল্প পড়া। এই জিনিসটা হচ্ছে ভালো মতো গ্র্যাব করে ফেলো, এখান থেকে মোটামুটি তুমি 3-4টা সিকিউ অ্যান্সার করে দিতে পারবা। আর এটার পর আমি যেটা বলবো, তুমি হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম গ্যাসের গতিতত্ত্ব, এর মধ্যে গ্যাসের গতিতত্ত্ব তুমি হচ্ছে তোমার টপ নচ ফোকাসটা দাও। এই 8 নাম্বারটা তুমি যদি কভার করতে পারো খুব ভালো, আর যদি না করতে পারো তাহলে হচ্ছে এখান থেকে জাস্ট সরল দোলকের ম্যাথটা দেখে যাবা, ঠিক আছে? কারণ হচ্ছে এই কয়টা থেকে তোমার মোটামুটি 4-5টা আইসা পড়বে, আর এখান থেকে তুমি ইজি টাইপ দিয়ে আইছো, তো এখান থেকে সবগুলোতে কঠিন করবে না, ইজি টাইপ দিবে, কারণ তোমার ফার্স্ট ইয়ার, ঠিক আছে? সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি বলবো তাপগতিবিদ্যা, বেসিক ম্যাথগুলা, কার্নো ইঞ্জিনগুলা, গ্রাফগুলা দেখে যাবা, স্থির তড়িৎ চলতড়িতের ইজি ম্যাথগুলা, যেমন চলতড়িতের বেলায় হচ্ছে তুমি কিরশফের বেসিক যেটা নিয়ম সেটা শিখলা, শান্ট শিখলা, আর হচ্ছে তুমি জুলের যে প্রভাবটা, ওই যে তোমার W is equal to যে এইচ এরকম একটা সূত্র খুব সম্ভবত আছে, ওই সূত্রটা তুমি দেখে গেলে, এরকম হচ্ছে তুমি চলতড়িৎ করলা, স্থির তড়িতের বেলা হচ্ছে তুমি ধারকত্ব ভালো মতো পড়ে গেলে, তাহলেই হয়ে গেল। ওকে, তোমার এখান থেকে মোটামুটি কমন চলে আসবে। এরপর তুমি যদি ইয়াতে আসো হচ্ছে তোমার যেটা ভৌত আলোক বিজ্ঞান, আচ্ছা ওয়েট, যদি তোমরা ইয়াতে থাকো, যদি তোমরা হচ্ছে সেকেন্ড ইয়ার, তোমাদের তো ফার্স্ট ইয়ার আবার হচ্ছে সেকেন্ড পেপার, আমি তো ভুলে গেছিলাম, আমি সেকেন্ড পেপারের কথা বলছি, তোমাদের ফার্স্ট ইয়ার হচ্ছে সেকেন্ড পেপার নাই। যদি কারো সেকেন্ড পেপার থেকে থাকে তাহলে হচ্ছে তার তো এত কিছু আসবে না মোটামুটি। এই জন্য ফার্স্ট পেপার কথা বলে বলি, সেকেন্ড পেপার বলতে গিয়ে আমার হঠাৎ মনে হলো যে তোমাদের তো সেকেন্ড পেপার আসবে না, আমি ফার্স্ট পেপার নিয়ে কথাবার্তা বলি। তাহলে হচ্ছে কেমিস্ট্রি ফার্স্ট, যেটা কেমিস্ট্রি ফার্স্টের মধ্যে তোমার অধ্যায় কি আছে, এক তো নাই, এক তো নাই, 2 3 4 5 আছে, এক তো নাই, 2 3 4 5 আছে, তাই না? 2 3 4 5 আছে। তো এখন 2 3 4 5-এর মধ্যে গুণগতের মধ্যে কোয়ান্টাম সংখ্যার উপর খুবই ভালো দখল রাখতে হবে, কোয়ান্টাম সংখ্যা খুবই ভালো মতো পারতে হবে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই থেকে মাস্ট মাস্ট এখান থেকে কোশ্চেন আসবেই, আমি একদম ফিক্সড কোশ্চেন গুলো তোমার বলে দিতেছি, এখান থেকে কোশ্চেন আসবেই। রাসায়নিক পরিবর্তন এখান থেকে কেপি কেসি করে যাবে, এখান থেকে কেপি কেসি করে যাওয়া লাগবে। আর পঞ্চম অধ্যায় তো আসলে জিনিসই অল্প, সো এখান থেকে এই জিনিসটা লাগবে, মানে একদম যেগুলো জিনিস না পারলেই না ওগুলা মাস্ট বলে দিতেছি, ঠিক আছে? যে এইগুলো জিনিস তোমাকে একদম পারতেই হবে, এইগুলো জিনিস একদম নিজের ঝানু করে ফেলো, বাকি টপিক পড়বা না এমন কিন্তু না, বারবার বলতেছি। সাজেশন পায় আর সাজেশন পাই গেছে আর কি লাগে না, ভালো মতো পড়তে হবে। এই কয়েকটা জিনিস তোমার কাজে লাগবে, তুমি কমন ফেলতে পারবা। বাট এই কয়টা জিনিস তুমি যদি মাস্টার না করো এবং এই কয়টা জিনিস পড়ে যদি মাস্টার কইরা কি বাকিগুলো না পড়ো না, ধরা তুমি খাবা। So be careful. কোষের গঠনে হচ্ছে তোমার যেটা চ্যাপ্টার আছে এখানে অঙ্গাণুগুলোর গঠন ভালো মতো পড়লা, অঙ্গাণুগুলোর কাজ ভালো মতো পড়লা, তারপর হচ্ছে ডিএনএ এর পার্টটা ভালো মতো পড়লা, এখানে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন অত তোমার লাগলো না। কোষ বিভাজন এখান থেকে আমি বলবো সবই পড়ো, এখান থেকে সবই লাগবে, এই চ্যাপ্টার থেকে তুমি ইজি মার্ক তুলতে পারবা। কোষ রসায়ন তো নাই, অণুজীব, অণুজীব থেকে হচ্ছে ম্যালেরিয়া পরজীবী, এখান থেকে ম্যালেরিয়া পরজীবী মাস্ট আসে। ভাইরাসের উপকারিতা অপকারিতা, ব্যাকটেরিয়ার উপকারিতা অপকারিতা, এবং হচ্ছে দুইটার গঠন, গঠন উপকারিতা অপকারিতা ভালো মতো পড়ে নিবা। এবং ম্যালেরিয়া পরজীবীর টপ টু বটম, ওই hepatocytic schizogony, erythrocytic hepatic schizogony, তারপর হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি, ওগনি, স্পোরোগনি, যা যা আছে।
তোমার সবগুলো হচ্ছে পড়ে গেল, ঠিক আছে? ওগনি না হচ্ছে গ্যামেটোগনি আর স্পোরোগনি এরকম আছে খুব সম্ভবত। ওকে, তো এটা আছে। তারপর হচ্ছে <clears throat> তোমার আর কি আছে, নগ্নবীজি আবৃতবীজি আছে, টিস্যু টিস্যুতন্ত্র আছে, শারীরতত্ত্ব আছে, জীব প্রযুক্তি আছে। জীব প্রযুক্তি ভালো মতো পড়ে যাও। নগ্নবীজি আবৃতবীজি থেকে হচ্ছে তোমার পোয়েসি মালভেসি গোত্রের নর্মালি হচ্ছে হয় পুষ্প প্রতীক আসে, নাইলে হচ্ছে বৈশিষ্ট্য আসে, ওখান থেকে হয়ে যাবে। আর অষ্টম অধ্যায় টিস্যু টিস্যুতন্ত্র থেকে হচ্ছে তুমি ওই একবীজপত্রী মূল একবীজপত্রী কাণ্ডের ডিসেকশন গুলো পড়ে গেলেই হবে। নবম অধ্যায় থেকে, নবম অধ্যায় হয়তো অনেকের গ্যাপ, এটা তুমি যতটুকু পারো পড়লে, এটা সাজেশন আমি সেভাবে দিলাম না, কিন্তু নবম অধ্যায়ের মধ্যে হচ্ছে তোমার অবাত শ্বসন, সালোক সংশ্লেষণের ইয়াগুলো পর্যায়গুলো, C3 C4 পার্থক্য, এগুলো খুব বেশি আছে। যদি পড়তে চাও এখান থেকে আপাতত C3 C4 পড়ে ফেলো এবং হচ্ছে তুমি শ্বসনটা শেষ করে ফেলো, ঠিক আছে? আর প্রস্বেদন, হ্যাঁ প্রস্বেদনটা লাগবে, প্রস্বেদনটা লাগবে, প্রস্বেদনটা ভালো করে পড়ো। খনিজ লবণ পরিশোষণ তোমার ক খতে আসবে। এই চ্যাপ্টারটা হয়তো অনেকেরই গ্যাপ বা অনেক হয়তো ঠিক মতো ধরো নি, সো এই জন্য এই চ্যাপ্টারটা আমি খুব বেশি ফোকাস দিলাম না। বাট তোমার year final শেষ হওয়া মাত্র এটার উপর তুমি টপ নচ একটা ফোকাস দিবা, এটার উপর তুমি টপ নচ একটা ফোকাস দিবা, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে হচ্ছে তুমি আমি সবার প্রথম যে কথা বলবো, ম্যাট্রিক্স নির্ণায়কের উপর তো দখল ভালো মতো থাকতেই হবে, কোনো মাফ নাই, ম্যাট্রিক্স নির্ণায়কের দখল ভালো থাকতেই হবে। আর সাথে এইখানে আমি যদি বলি সরল রেখা ও বৃত্ত, এই দুইটা থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, এই দুইটা থেকে হচ্ছে তোমার জরুরি যা যা আছে এই দুটোর উপরই তোমার মাস্টার যেতে হবে, কারণ এই দুটো না পারলে কনিক্স পারবা না, এই দুটো ভালো মতো পারতে হবে। ত্রিকোণমিতি খুবই ভালো মতো পারতে হবে, এটাতে চরম রকম দক্ষ হইতে হবে। ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশনে ঠিক কমন টাইপগুলো দেখে যাবা, জাস্ট ইজি জিনিসগুলো দেখে যাবা। ডিফারেন্সিয়েশন যদি সময় থাকে ভালো মতো করলা, নাহলে হচ্ছে ইন্টিগ্রেশনের মতো জাস্ট কমন টপিকগুলো দেখে গেলা। এই দুটো খুব বেশি ডেপথে যাওয়া দরকার নেই, বাট 3 4 7 একদম তুলাধুনা করে ফেলতে হবে। ওকে, সো আমি হচ্ছে আপাতত এই চারটা সাবজেক্ট নিয়ে কথাবার্তা বললাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের জন্য বাংলা, ইংলিশ, আইসিটি সেগুলো নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো। স্পেশালি ইংলিশ নিয়ে হচ্ছে তোমার জন্য বিশেষ কিছু থাকবে, এবং hsc 26-এর জন্য যেরকম আমি 25-এর জন্য কোর্স এনেছি, সেরকম ইংলিশ 26-এরও একাডেমিক ইংলিশ গুছিয়ে দেওয়ার জন্য শীঘ্রই একটা প্ল্যানিং আসতে যাচ্ছে তোমার জন্য, একটা মানে বড় সড় সুযোগ তোমরা পেতে যাচ্ছ। সো স্টে টিউন, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।